আসসালামু আলাইকুম। ভাবুন তো, ঢাকার সেই অসহ্য ট্রাফিক জ্যামে বসে থাকাটা যদি নামাজের মতোই একটা ইবাদত হতো, বাসায় থালা বাসন ধোয়া বা নিজের রুম গোছানো যদি তাহাজ্জুদের মতোই পবিত্র কাজ হতো, শুনতে আজব লাগছে। আমরা ভাবি ইবাদত মানে শুধু জায়নামাজ বা মসজিদে, কিন্তু ইসলাম বলছে আমাদের পুরো লাইফটাই একটা ইবাদতখানা। আপনি জানেন না, কিন্তু আপনি অলরেডি মসজিদের ভেতরেই দাঁড়িয়ে আছেন। আমেরিকান জেনগুরু ডেনিস মারজেল একটা দারুণ কনসেপ্ট শেয়ার করেছেন। আধ্যাত্মিকভাবে তিনি জিম ওয়ার্কআউটের সাথে তুলনা করেছেন। অনেকে মনে করেন বডি বানাতে হলে দামি জিমেই যেতে হবে, কিন্তু রিয়ালিটি হলো পুরো পৃথিবীটাই আপনার জন্য জিম। অফিসের কঠিন বস, ট্রাফিক জ্যাম বা ফ্যামিলি প্রেশার, এগুলো সব হলো আপনার ওয়েট লিফটিং। এই সিচুয়েশনগুলো আপনাকে মেন্টালি এবং স্পিরিচুয়ালি শক্তিশালী করার জন্যই ডিজাইন করা হয়েছে। স্পিরিচুয়ালিটি কোনো উইকেন্ড অ্যাক্টিভিটি না, এটা 24/7 লাইফ স্টাইল। আমাদের সমস্যা হলো আমরা জীবনকে কম্পার্টমেন্ট বা আলাদা আলাদা ফোল্ডারে ভাগ করে ফেলেছি। জুমাবারে 1 ঘন্টার জন্য আমরা ধার্মিক মোড অন করি, মসজিদ থেকে বের হয়ে দুনিয়াবি মোডে সুইচ করি। এই একটা বিশাল প্রবলেম, যেন আপনি জিমে গিয়ে 1 ঘন্টা ব্যায়াম করলেন আর বাকি দিন জাঙ্ক ফুড খেলেন, রেজাল্ট কি হবে? Zero zero. আসল চ্যালেঞ্জ হলো অফিসে ল্যাপটপে কাজ করার সময়ও সেই একই পবিত্রতা অনুভব করা যা আপনি জায়নামাজে অনুভব করেন। প্রিয় ভাই, ইসলাম এই কনসেপ্টটাই 1400 বছর আগে এস্টাবলিশ করেছে নিয়ত দিয়ে। ইসলামে দিনই কাজ আর দুনিয়াবি কাজের বর্ডার লাইন খুবই সামান্য। আপনি যখন অফিসে কাজ করছেন এই নিয়তে যে আমি হালাল ইনকাম করে আমার ফ্যামিলিকে সর্বোচ্চ সাপোর্ট দেব যা আল্লাহ পছন্দ করেন, তখন আপনার ওই 8 ঘন্টা ডিউটি পুরোটাই নফল ইবাদত হিসেবে কাউন্ট হচ্ছে। জাস্ট আপনার কাজের মেটাডাটা বা নিয়তটা চেঞ্জ করে দিন, দেখবেন পুরো কাজটাই পূর্ণ হয়ে গেছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিপ্লবী ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, পুরো জীবন, পুরো পৃথিবীকে আমার জন্য মসজিদ এবং পবিত্রতার মাধ্যমে বানানো হয়েছে। সহিহ বুখারী। চিন্তা করুন, এর মানে কি আপনি যেখানেই আছেন, ক্লাসরুমে, বাজারে বা খেলার মাঠে, আপনি আসলে আল্লাহর মসজিদের ভেতরে আছেন। আল্লাহ পবিত্র কোরআনে এই কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়েছেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম আল্লাহরই জন্য। তোমরা যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহ উপস্থিত রয়েছেন। অর্থাৎ আপনি যেখানেই তাকান আপনি আল্লাহর রাজত্ব এবং উপস্থিতির সামনেই দাঁড়িয়ে আছেন। প্রিয় ভাই, ইবাদতের জন্য শুধু রমাদান আর জুমাবার অপেক্ষা করবেন?
নাকি একটি সিম্পল কাজ বেছে নেবেন? হতে পারে কফি বানানো, ইমেল চেক করা। কাজটা করার জন্য ভাবুন, আমি এটা আল্লাহর দেওয়া দায়িত্ব হিসেবে বেস্ট ওয়েতে করব, যেখানে এই সাধারণ কাজটাই আপনার মনকে শান্ত করে দিচ্ছে।